সালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসলাম চাঁদপুর জেলা পানসাইল গ্রামে চলে আসলাম, শাহরাস্তি উপজেলা। তো আমাদেরকে অর্ডার করেছে ফয়েজ ভাই, বাহরাইন প্রবাসী। তো আমরা এই গেটটি ফিটিং করেছি। এই গেটের পাশে রয়েছে 5 ফিট, উচ্চতা রয়েছে 7 ফিট, দুই পাল্লা। এই গেটটি কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করেছি এবং এই গেটের কাজটা আমরা কতটুকু সুন্দরভাবে করেছি, তো প্রথমে আমরা জেনে নিব এই ফয়েজ ভাইয়ের শ্বশুর থেকে জেনে নিব আমরা যে কাজগুলো করেছি ওনার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা যে কাজগুলো করেছি আপনার এগুলো পছন্দ হয়েছে কিনা?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর টাকা পয়সা লেনদেন করা হয়েছে, অ্যাডভান্স করা হয়েছে, এগুলো নিয়ে কোনো প্রতারণা হয়েছে কিনা?
জি না।
আর আপনাদের মাল সামানা যেভাবে কথা হয়েছে এভাবে কি বুঝে পাইছেন কিনা?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ পাইছি।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রাইসটা জানাবো। এই গেটের পাশে রয়েছে 5 ফিট, উচ্চতা রয়েছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 35 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1.5 দিয়ে নিয়ে থাকি 2000 টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে 5 ফিট বা 7 ফিট 70,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এই মেন গেটটি আমরা উপরে ব্যবহার করেছি ফয়েজ, আর নিচে ফয়েজ ভাইয়ের বাবার নাম হচ্ছে আব্দুল সত্তার। আর আমরা এই সাইডে ব্যবহার করেছি বিসমিল্লাহির রহমানির রহিম, চার খোপে 7টি টপলতা ব্যবহার করা হয়েছে এবং কি এই গেটের মধ্যে দুই পাল্লা ব্যবহার করা হয়েছে। দুইটা পাল্লা কিন্তু ভিতরে খুলবে, পুরোটা পাল্লা আপনারা মাল সামানা আসা যাওয়া করতে পারবেন। তো প্রিয় দর্শক, আবার আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তো এই গেটের কাজগুলো আমরা 100% ফিনিশিং দিয়েছি। আপনারা দেখেন আমরা যে এখানে ওয়ার্লিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিং গুলো করা হয়েছে। মূলত হচ্ছে যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আর আমরা এখানে 1.5 মিলি প্লেটের 1.5 mm golden colour laser cutting sheet ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন 7 ফিট বা 7 ফিট মেন গেট হলে দাম আসবে 98,000 টাকা সেম ডিজাইনে। আর অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।